এই কার্যক্রম সফল করার জন্য আমি আপনাদের প্রতি আহ্বান জানাচ্ছি। এখানে অনেক ভালো সংগঠন রয়েছে, আপনারা আপনাদের সেই সংগঠন সংগঠন সাংগঠনিক নেতাবর্তী কাজে লাগে আপনারা প্রমাণ করবেন যে আমাদের এলাকায় অনেক ভালো ভালো ব্যক্তি রয়েছেন, ভালো ভালো ফ্যামিলির লোক রয়েছেন, যারা হয়তো আপনাদের সেই ক্যাম্পগুলি যে আপনারা করবেন ওয়ার্ড পর্যায়ে সেই ক্যাম্পে আসবে না, কিন্তু আপনারা আপনাদের টিম করে দায়িত্ব ভাগ করে দিয়ে তাদের বাসায় গিয়ে আপনারা তাদের সদস্য পদ নবায়ন বা সদস্য নতুন সদস্য সংগ্রহ করবেন। এটি কোনো লজ্জার বিষয় নয়। সামনের নির্বাচন আমাদের কর্মী সমর্থক সাপোর্টার আমাদের ভক্ত সব সকলকে এই নির্বাচনের আওতায় আনতে হবে। তাই আমি আমার আপনাদেরকে আহ্বান জানাবো যে আমাদের যে কার্যক্রমটি সেটি যাতে করে সুন্দরভাবে এবং সফলভাবে সম্পন্ন হয়, তাহলে আমাদের আজকের যে অনুষ্ঠান সেই অনুষ্ঠানটি সফল হবে। আমাদের যে দিক নির্দেশনা দিয়েছেন আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সেই নির্দেশ সফল হবে। সকলকে আবারও ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে অভিনন্দন জানিয়ে আমার এই বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর দক্ষিণ জিন্দাবাদ, স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর বিক্রম জিন্দাবাদ, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন জনাব জনাব খালেদা জিন্দাবাদ, বাংলাদেশের আগামী দিনের রাষ্ট্রপ্রধান এদেশের মাটিও এদেশের মানুষ যার দিকে তাকিয়ে রয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ প্রিয় নেতা লিটন ভাইকে। আমি আবারও ধন্যবাদ জানাতে চাই শ্যামপুর থানা বিভিন্ন পর্যায় থেকে আগত অঙ্গ সংগঠন এবং বিএনপি যারা নেতৃবৃন্দ রয়েছেন তাদের সকলকে ধন্যবাদ জানাতে চাই। এই প্রতিকূল পরিস্থিতিতে যারা অনুষ্ঠানটি সফল করার জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন তাদের সকলকে ধন্যবাদ জানাতে চাই। ধন্যবাদ জানাতে চাই শ্যামপুর থানা কৃষক দলের ওবায়দুর রহমান, ওবায়দুর রহমান কাজল মির্জা, শ্রমিক দলের হারুনুর রশিদ, শহীদুল ইসলামকে ধন্যবাদ জানাতে চাই। মহিলা দলের নাসিমা তালুকদার, জেসমিন আক্তার রত্নাকে, একান্ন নং ওয়ার্ড যুব দলের বিএনপির কবির শেখ সাইফুল, সোহেল শিকদার, শহীদুল ইসলাম, সাতচল্লিশ নম্বর ওয়ার্ডের নুরুল ইসলাম মামুন, চুয়ান্ন নং ওয়ার্ডের জামাল উদ্দিন আহমেদ পিন্টু এবং সাতচল্লিশ নম্বর ওয়ার্ডের রাসেল উদ্দিন মামুনকে ধন্যবাদ জানাতে চাই। আপনাদের সচেষ্ট প্রচেষ্টায় অনুষ্ঠানটি আজকে সফল হয়েছে। বন্ধুরা, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আজকের সভার প্রধান বক্তা, হাজার লক্ষ যুবকের নয়নের মণি, ঢাকা মহানগর দক্ষিণ ঢাকা ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী সদস্য সচিব, যিনি দলকে সংগঠিত করবার জন্য দিবারাত্রি পরিশ্রম করে যাচ্ছেন, যিনি ইতিমধ্যে সকল নেতা কর্মীর আস্থাভাজন নেতা হয়ে আবির্ভূত হয়েছেন, সকল নেতা কর্মীর আশ্রয়স্থল আমাদের প্রাণপ্রিয় নেতা, ঢাকা চারের মাটি ও মানুষের নেতা, জননেতা জনাব আলহাজ তানভীর আহমেদ রবিন আঙ্কেল এখন বক্তব্য নিয়ে আসছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকা মহানগর দক্ষিণ আওতাধীন সবাই বসেন প্লিজ, সবাই বসেন, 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 সবাই বসতে হবে, বসো, সবাই বসো। সংবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আওতাধীন শ্যামপুর থানা বিএনপি কর্তৃক আয়োজিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রাথমিক সদস্য নবায়ন এবং নতুন সদস্য সংগ্রহের আজকের শ্যামপুর থানা বিএনপির উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিল এলাকার মাটি ও মানুষের নেতা, বৃহত্তর ঢাকা মহানগর বিএনপির সাবেক সফল সাধারণ সম্পাদক, বিএনপির বাণিজ্য বিষয়ক সম্পাদক জনাব আলহাজ সাবেক এমপি জনাব সালাউদ্দিন আহমেদ। অসুস্থতার কারণে আপনারা জানেন উনি দীর্ঘদিন যাবত অসুস্থ আছেন। আজকে হঠাৎ অসুস্থ বোধ করে উনি আজকে প্রোগ্রামে না থাকায় আপনাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার জন্য অনুরোধ করেছেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন দুই হাজার তেইশ সন আন্দোলন সংগ্রামের সময় ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী আহ্বায়ক রফিকুল আলম মজনু এবং আমি তৎকালীন সময় ভারপ্রাপ্ত সদস্য সচিব থাকা সময় গ্রেপ্তার হওয়ার পরে যিনি ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির নেতৃত্ব দিয়েছেন, সাবেক ভারপ্রাপ্ত সদস্য সচিব, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক, যিনি শ্যামপুর এবং কদমতলী থানা বিএনপিকে ঢেলে সাজানোর ত্যাগী এবং পরীক্ষিত নেতাকর্মীদের মূল্যায়ন করার লক্ষ্যে নিরলসভাবে পরিশ্রম করে যাচ্ছেন, সংগ্রামী জননেতা জনাব লিটন মাহমুদ আমাদের মাঝে উপস্থিত আছেন। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির অন্যতম সদস্য, চুয়ান্ন নম্বর ওয়ার্ড থেকে নির্বাচিত সাবেক কাউন্সিলর, শ্যামপুর থানা বিএনপির সাবেক সিনিয়র সহ সভাপতি মোজাম্মেল হক শিকদার আমাদের মাঝে উপস্থিত আছেন। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির অন্যতম সদস্য, শ্যামপুর থানা বিএনপির একজন প্রবীণ বিএনপি নেতা হাজী তোফায়েল আহমেদ আমাদের মাঝে উপস্থিত আছেন। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির অন্যতম সদস্য, শ্যামপুর থানা বিএনপির প্রবীণ নেতা জনাব হাজী জাকির হোসেন আমাদের মাঝে উপস্থিত আছেন। ঢাকা মহানগর দক্ষিণ শ্রমিক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক, শ্যামপুর থানা শ্রমিক দলের সাবেক সফল সভাপতি শাহ আলম মোল্লা আমাদের মাঝে উপস্থিত আছেন। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির অন্যতম সদস্য সাবেক যুবনেতা জনাব আনোয়ারুল কবির আমাদের মাঝে উপস্থিত আছেন। দক্ষিণ বিএনপির অন্যতম সদস্য সাবেক ছাত্র নেতা নুরুল কাদের নাসিম আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির অন্যতম সদস্য জনাব উজির হোসেন উজ্জ্বল আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। শ্যামপুর থানা স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি, দক্ষিণ স্বেচ্ছাসেবক দলের সাবেক সিনিয়র সহসভাপতি, কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি নাসির মোল্লা উপস্থিত আছেন। ঢাকা মহানগর দক্ষিণ মহিলা দলের সংগ্রামী সহসভানেত্রী এবং কদমতলী থানা মহিলা দলের সাবেক সভানেত্রী রাজিয়া সুলতানা শিউলি আমাদের মাঝে উপস্থিত আছেন এবং আজকে সঞ্চালনা করছেন শ্যামপুর থানা বিএনপির সাবেক সফল সাধারণ সম্পাদক সাবেক যুবনেতা আলিমুল বারী জুয়েল। উপস্থিত আছেন শ্যামপুর থানা বিএনপির সাবেক সফল সাংগঠনিক সম্পাদক কাজী মাহবুব মাওলা হিমেল। আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন চুয়ান্ন নম্বর ওয়ার্ড বিএনপির সংগ্রামী সভাপতি জামান আহমেদ পিন্টু। আমাদের মাঝে উপস্থিত আছেন শ্যামপুর থানা স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি এবং সাতচল্লিশ নম্বর ওয়ার্ড বিএনপির সংগ্রামী সভাপতি জনাব নুর ইসলাম। আমাদের মাঝে উপস্থিত আছেন একান্ন নম্বর ওয়ার্ড বিএনপির সংগ্রামী সভাপতি ইমতিয়াজ আহমেদ টিপু। উপস্থিত আছেন সাতচল্লিশ নম্বর ওয়ার্ড বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক রাসেল উদ্দিন মামুন। আমাদের মাঝে উপস্থিত একান্ন নম্বর ওয়ার্ড বিএনপি নেতা হাজী কবির হোসেন, সাইফুল ইসলাম, চুয়ান্ন নম্বর ওয়ার্ড বিএনপি নেতা হোসেন মাস্টার। আমাদের মাঝে উপস্থিত আছেন বৃহত্তর শ্যামপুর থানা ছাত্র দলের সাবেক সফল সভাপতি শ্যামপুর থানা বিএনপি নেতা আব্দুর রাজ্জাক খোকন। আমাদের মাঝে উপস্থিত শ্যামপুর থানাধীন অঙ্গ সহযোগী সংগঠনের সংগ্রামী সভাপতি, সাধারণ সম্পাদক সহ আমার সামনে উপবিষ্ট শ্যামপুর থানা বিএনপির নেতৃবৃন্দ, প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আমি বক্তব্যের শুরুতেই এই বৃষ্টির মাঝে আপনারা যারা কষ্ট করে বসে আছেন, আজকের এই সদস্য নবায়ন এবং নতুন সদস্য সংগ্রহের অনুষ্ঠানকে সফল করার লক্ষ্যে যারা নিরলস পরিশ্রম করেছেন, আমি আপনাদের কাছে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। সংগ্রামী নেতৃবৃন্দ, বিগত আঠারোটি বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সিনিয়র নেতৃবৃন্দ থেকে শুরু করে তৃণমূল পর্যায়ের আমাদের প্রত্যেকটি সদস্যের জন্য অত্যন্ত ভয়াবহ সময় ছিল। বিএনপি সহ সমমনা দলের সকল রাজনৈতিক নেতৃবৃন্দ সহ এই অঞ্চলের আমাদের এই এলাকার আপামর সাধারণ জনগণ যদি কোনো এই ফ্যাসিস্ট খুনি হাসিনার বিরুদ্ধে অন্যায় প্রতিবাদ করেছেন, তার উপরে নেমে এসেছিল ভয়াবহ নির্যাতন। এই এলাকার মানুষ গত আঠারোটি বছর যাবৎ তাদের অধিকার থেকে এই এলাকার বিনা ভোটে শেখ হাসিনার এমপিরা তাদের অধিকার থেকে বঞ্চিত করেছিল। বিগত আঠারো বছর যাবৎ বাংলাদেশ সহ আমাদের এলাকার গণমানুষের ভোটাধিকার নিশ্চিত করতে গিয়ে শত শত নেতাকর্মী খুন হয়েছেন, গুম হয়েছেন, নির্মমভাবে হত্যার শিকার হয়েছেন। লক্ষ লক্ষ নেতাকর্মী ভুয়া মামলার আসামি হয়েছেন, জেল জুলুমের শিকার হয়েছেন। আমাদের এই শ্যামপুর থানা বিএনপি হাজার হাজার নেতাকর্মীরা স্বৈরাচার শাসকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে গিয়ে বারবার রাজপথ থেকে জেল জুলুমের শিকার হয়েছেন। জেল থেকে বের হয়ে আবার আমাদের এলাকার মানুষের অধিকার আদায় করতে আবার রাজপথ থেকে গ্রেফতার হয়েছেন, আবার জেলে গিয়েছেন, আবার রাজপথে ফিরে এসে গণমানুষের দাবি আদায় করতে রাজপথে কাজ করেছেন। আমাদের বহু নেতাকর্মী এই বিগত আঠারো বছরে এই ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করতে গিয়ে পঙ্গুত্ব বরণ করেছেন, ব্যবসা বাণিজ্য হারিয়েছেন, নিঃস্ব হয়েছেন। আমাদের অনেক তরুণ মেধাবী যুবক ভাইরা বিগত আঠারো বছর এই স্বৈর শাসকের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করতে গিয়ে তাদের চাকরির বয়স হারিয়েছেন। আমাদের পরিবারের সদস্যরা নির্মম মানসিক নির্যাতনের শিকার হয়েছেন। এলাকার সাধারণ মানুষ যারা অন্যায় প্রতিবাদ করেছেন তাদেরকেও মামলা এবং জেলের শিকার হতে হয়েছে। সংগ্রামী নেতৃবৃন্দ, বিগত আঠারো বছর আন্দোলন সংগ্রাম করে যেই জুলাই আগস্টের পটভূমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা এবং কর্মীরা তৈরি করেছিল এবং সমমনা দলের রাজনৈতিক দলের নেতৃবৃন্দ রাজপথে আন্দোলন সংগ্রাম করে এই জুলাই আগস্টের পটভূমি তৈরি করেছিল, সেই জুলাই আগস্টের আন্দোলনে আমাদের সন্তান তুল্য ছাত্র ছাত্রীরা সহ বাংলাদেশের আপামর সাধারণ জনগণ আন্দোলন সংগ্রামে নেমে শেষ পর্যন্ত এই খুনি হাসিনা এই ফ্যাসিবাদকে বিদায় করেছিল।
আমার এই বক্তব্যের শুরুতে এই জুলাই আগস্টের আন্দোলন সংগ্রামে আমাদের সন্তান তুল্য যেই ছাত্রছাত্রীরা, যেই সাধারণ জনগণ শহীদ হয়েছেন, রক্ত দিয়েছেন, হত্যার শিকার হয়েছেন, আমরা এই সভা থেকে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। এবং আমাদের এই শ্যামপুর থানা থেকে আমাদের যেই ছাত্র ছাত্রীরা পঙ্গুত্ব বরণ করেছেন, যারা আন্দোলন সংগ্রাম করেছেন, তাদের নাম আমাদের বুকের স্বর্ণাক্ষরে লেখা থাকবে। আমি এই সভা থেকে ঘোষণা করতে চাচ্ছি। প্রিয় নেতৃবৃন্দ, এই এলাকার মানুষ বিগত আঠারো বছর যাবৎ আমাদের পাশে এসে দাঁড়িয়েছিল। এটার একটি মাত্র কারণ ছিল, কারণ আপনারা এলাকার মানুষের পক্ষে একটি নির্যাতন নিপীড়নকারী সরকারের বিরুদ্ধে আপনারা তাদের দাবি আদায়ের লক্ষ্যে আপনারা সংগ্রাম করেছিলেন। বাংলাদেশের মানুষ সহ এই এলাকার মানুষ মনে করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল গণমানুষের পক্ষে কথা বলে, গণমানুষের যে কোনো দাবি আদায়ের জন্য যে কোনো সরকারের সাথে লড়াই সংগ্রাম করে। সংগ্রামী নেতৃবৃন্দ, পাঁচই আগস্টের পর থেকে আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে নতুনদের ভিড়ে আজকে আমাদের সেই পরীক্ষিত ত্যাগী যারা নির্যাতনের শিকার হয়েছেন, যারা পঙ্গুত্ব বরণ করেছেন, যারা জেল জেল জুলুমের শিকার হয়েছেন, আজকে এই নতুন সুবিধাবাদী গোষ্ঠীর ভিড়ে তারা কিন্তু হারিয়ে যাচ্ছে।